বাংলার এক শান্ত গ্রাম, যার নাম কাশীপুর। প্রতি বছর সেখানে সরস্বতী পুজো হয় চণ্ডী মণ্ডপে, যেখানে ছোট বড় সবাই মিলে এক অদ্ভুত আনন্দে ভাসে। এবছর পুজোর দায়িত্ব পেয়েছে গ্রামের উদয় সংঘ। প্রত্যেক বছর কোনো না কোনো সংঘকে সে দায়িত্ব দেওয়া হয়, আর এবছর দায়িত্ব তাদের। সংঘের সবার মধ্যে সবচেয়ে পরিশ্রমী আর চুপচাপ হচ্ছে শান্তনু। ও খুব ভালো আঁকে, কিন্তু কারোর সামনে সেই প্রতিভা কখনো সে দেখায় না। সে পড়াশোনায় খুবই খারাপ। গ্রামের মানুষ বলতো, ওর যা পড়াশোনার হাল, ওই আঁকা টাকা দিয়ে কি হবে ওর? এই কথা শুনে সে যেন আরও নিজেকে গুটিয়ে নিত। তার নিজের চিত্র প্রদর্শন করার মতো সাহস তার হতো না। পুজোর ঠিক দুদিন আগে হঠাৎ খবর এলো, সংঘের প্রধান শিল্পী সঞ্জয় দা এক বাইক দুর্ঘটনায় আহত হয়েছে। আর ব্যাস, প্যান্ডেল সাজানো, আলপনা, দেবীর পেছনের ব্যাকড্রপ সবই পড়ে রইল। সবাই হাত পা ছুঁড়ছে, কী করে যে কি হবে, সবার মনে একই চিন্তা। হঠাৎ গ্রামের স্কুলের শিক্ষক মৃন্ময়দা বলে উঠল, শান্তনু তো দারুণ আঁকে, শান্তনুকে সুযোগ দাও এবার। সকলের চোখ ঘুরে পড়ল শান্তনুর দিকে। শান্তনু তো একদম হকচকিয়ে গেল। আমি পারবো না, ওরে বাবা, এ সবাই হাসবে তারপর আমার পরে। না না না, আমি পারবো না, আমাকে এই দায়িত্ব একদম দিও না, আমি পারবো না। মৃন্ময়দা মুচকি হেসে বলল, আরে সরস্বতী মা শেখান, ভয়কে জয় করতে হয়, যা পারো তাই করো, চাও তো আমরা সবাই আছি। শান্তনু পড়ল মহা চিন্তায়। অনেক ভেবে সকলে অনেক অনুরোধের পর সে ধীরে ধীরে রাজি হলো। রাতভর প্যান্ডেলে আলো জ্বেলে শুরু হলো আঁকাঝোঁকা। শান্তনু দেবীর পেছনে আঁকলো আলোর অসাধারণ বিস্তার, যেখানে জ্ঞান, সঙ্গীত আর শিক্ষার প্রতীকগুলো যেন জীবন্ত হয়ে উঠল। মাটির মূর্তির চারিপাশে সে তৈরি করল হলুদ সাদা আলপনা, যেন ধান ফুলের মতো নরম। রাত কেটে ভোর হলো। পুজোর দিন সকাল। সবাই ভিড় করে দেখতে এলো, আর দেখা মাত্রই সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। মোড়লমশাই বলে উঠলেন, ওরে বাপরে, এ তো অসাধারণ কাজ রে! গ্রামের সবচেয়ে সুন্দর সাজসজ্জা কোনো কারিগরের নয়, শান্তনুর হাতে তৈরি। যারা একসময় তাকে নিয়ে হাসত, তারাই আজ বলছে, এই ছেলে তো একেবারে শিল্পী। সেই ভিড়ের মধ্যে আরেকজন মানুষ দাঁড়িয়েছিলেন, যার দু চোখ ছিল তখন জলে ভর্তি। তিনি হচ্ছেন শান্তনুর মা। গ্রামের প্রত্যেকটা মানুষ বিস্মিত হয়ে গেল তার কাজ দেখে। পুষ্পাঞ্জলি দেওয়ার আগে পুরোহিত মশাই বললেন, জ্ঞান আর প্রতিভা কখনো লুকিয়ে থাকে না, সময় হলেই জ্বলে ওঠে। শান্তনু ফুল হাতে দাঁড়িয়েছিল পুষ্পাঞ্জলি দেবে। হঠাৎ তার মনে হলো মা সরস্বতীর ঠোঁটে যেন একটু মৃদু হাসি। মনে হতেই বুকের ভেতর এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল তার। সে প্রথমবারের মতো বিশ্বাস করল, আমি পারি।
সেদিনের পর শান্তনু শুধু গ্রামের শিল্পীই নয়, সমগ্র অঞ্চলের অনুষ্ঠানেই তাকে ডেকে পাঠানো হতো। প্রত্যেক বছর সরস্বতী পুজোয় তার আঁকা ছবি ছাড়া যেন অসম্পূর্ণ থেকে যেত। গ্রামও যেন বুঝল, প্রতিভা কখনো ছোট হয় না, শুধু একটা সুযোগের অপেক্ষা। আর মা সরস্বতী তাকেই আশীর্বাদ করেন যে মানুষ তার নিজের প্রতি বিশ্বাস রাখে।